খারা। মারিস না, খারা, এই খারা। এই, মারিস না। এই, তুমি এই মাইয়া গনিকে একবার দেশ করে দেশ ছাড়া হইছো, আবারও তুমি সেই চোরটামি করতাইছো। এই, মারা যাবে না, মারা যাবে না, মারা যাবে না, মারবে না। তুমি এনে খাড়াও, তোমার কেউ মারবে না, তুমি এনে খাড়াও। ভিডিও করো, মহিলা রাখো। এই মহিলা কো, মহিলা রানো। এই মঙ্গল, আরে আটকাইও না। এই যে নি। একবারে কি দোনোজনা উপরে ধরছে? তোমার স্বামী থাকে কোথায়? খাড়াও। এই ফেল তাকাও। আমাদের ফেল তাকাও। এই ফেলে তাকাও। তোমার স্বামী কেডা? উনি কি বাড়ানি? উনি কি বাড়াইটা? এই সজীব, এই উনি কি বাড়াইটা? তোমার বাড়ি নি? হ্যাঁ? সব বাই করো।
এখন দোনো পক্ষে
আমি একটা কথা
না, না, ঠিক আছে, দোনো পক্ষে আপনি আগে
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাসেলরে জিজ্ঞেস করি। এ রাসেল ভাই, তুমি কও, কি করবা?
একবার ওই দিকে যাবে না, কথা ঠিক আছে?
কও।
রাসেল ঠিক আছে, রাসেল বলবো, ওনার যদি রাসেল নেওয়া খায়, ওনার স্বামী ছেড়ে রাখতে পারবে, তয় কবে সে নেন।
আচ্ছা। আরে ভাই, তুমি কও না কে, তুমি কি করবা?
জামাই তো মান্য নেবেন, আর যদি এখন আপনারা যদি মানা করে দেন যে না, আমাদের ভুল হয়েছে, আমরা সম্পর্ক ছিল আগে, তো জামাই রে মাতবাররা আছে যারা, তারা একজন মানায় নিতে পারবে।
না, না,
হিসাব করেন। এটা মানায় করেন, তাগো ব্যক্তিগত ব্যাপার।
এত সহজ।
বুঝেন নাই? এখানে মনে করেন, সে যদি এখানে হে তো আপনি না রেখে রাখেন নাই, তো তার আগে জবানবন্দি নিতে হবে তার।
আপনার হওয়া না কোন, হে বাজার দিকে দেখি কি কয়, তো
বুঝেন নাই? আপনি যদি কন যে না, আমি ডাকি না, জোর পূর্ব আছে, তো তার বিচার হবে। দেখেন, দৌড়ে এগুলো মানুষ মন্দ করবে।
লাড়ি ছাড়া কথা
আচ্ছা, এই, তোমার আমি কি কই? এ, তোমার আমি কি কই?
পোলা মানুষ।
এই, তুমি আবার আরেকটা কথা কও দি বোন, সুন্দরভাবে কবা। দেখো, কতদিনের সম্পর্ক তোমার? কও দি, কও দি, একটা লিগ্যাল কথা কও। কতদিন কও?
বিয়ার আগে নেই।
কও না কে? হ্যাঁ? 5-6 মাস। কয়বার আইছে এবার তুই? একবার সত্যি কথা কও, মাইর খাওয়ার আগে। কয়বার আইছে কও? কও না কে? কয়বার আইছে কও?
লাইট তো ভালো সাইজ না।
তুই কও। তুই কও, কয়বার আইছে কও, কও, কথা কও।
কথা ভালো মতো কথা কও।
ক, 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 কয়বার আইছে কও?
ক। কয়বার আইছে কও, সুন্দর কও।
আজকে আইছে।
এই তুমি তো, এই।
আজকে আছে।
সর্ব মিলে কয়বার এসে? আরেক আবার আবার কও, আবার কও।
আরে এত সহজে খারাপ কথা কইছে।
আবার কও।
এ ওরে কইছে কি বারা রাস্তা তুই এখানে একটা নাড়ি নিয়ে যা, এই গেটটা তালা মেরে দিয়ে
কোনো কথা কবি না, দরকার রাতটা।
কও কও, তাড়াতাড়ি কও। হ্যাঁ, কয়বার আইছে কও না কে? এই যে তোমার কথা কি কইছি আমি?
কয়বার আইছে? দুইবার আইছে। হ্যাঁ,
দুইবার তো না, আর অনেকবার পোলান।
পোলাহান একটু 10 4-5 বার দেখছে।
পোলান আমার কয়েকবার বলছে।
লাগান।
থুয়েন থুয়েন, এবার কবেন যে কিছু না করবো।
থাক, বাড়ি বুড়ো দেওয়া দরকার নাই।
না না, এই এই যে আমার কাছে দে ও কবে মানে ওই কবে না, আর বাপে
হ্যাঁ, কোন কোন।
কও।
আর বাপে এ কয় ক এই কয়বার এসেছিল সিধা মতন সুন্দর করে ক, ভালো মতন করে।
আটকে দেন ভাই, আটকে দেন, আটকে দেন।
এই যে কি দেখ, এই যে একটা কান করে বেড়ে মুখ
কই লাগাই দিতে নি আপনি খুলেন কেন? খুলে
আটকাই দেন, এক আটকাই দেন।
হ্যাঁ,
লাগান না, লাগান
এই।
লাগাইতে নি, লাগাই না।